নমস্কার, ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত। আজকে আমরা যে গল্পের সঙ্গে থাকব সেই গল্পটির নাম দুটি পোস্টকার্ড, লিখেছেন প্রতিভা বসু। বুলু একাগ্র হয়ে একটা উপন্যাস পড়ছিল। ডোরবেল বেজে উঠল। বিশ্রী আওয়াজ এই বেলটার। বুলু জানত কে আসবে। তার নবনিযুক্ত ছাত্র প্রণবেশ। 12 ক্লাসে পড়ে, সামনেই পরীক্ষা। বুলুর কাছে ইংরেজি পড়তে আসে। ছাত্রটি আসবে জানা থাকা সত্ত্বেও সে বিরক্ত বোধ করল। আজ বাড়ির সবাই একটা বিয়ে বাড়িতে গেছে। মস্ত ফাঁকা বাড়িটাতে একা হয়ে যে কি ভালো লাগছে। বিয়ে বাড়ির নামে তার কম্প দিয়ে জ্বর আসে, বিশ্রী লাগে। সেজে গুজে ঘামতে ঘামতে যাও, হাঁ করে বসে থাকো খাবার জন্যে, খেয়েই ঢেকুর তুলতে তুলতে এই ট্যাক্সি এই ট্যাক্সি করে কেবল ছুটোছুটি। ছোট থেকেই সে এই বিয়ে বাড়ি ব্যাপারটা সহ্য করতে পারে না। কিন্তু ছোট থাকতে তো আর নিজের ইচ্ছে খাটানো যায় না, যায়ও নি। মা ঠাকুমা জোর করে নিয়ে গেছেন। এখন বলা যায় অনেকটাই স্বাধীন। এখন আর কেউ জোর করে না তাকে। করার দরকারই বা কি, বাড়ি ভর্তি কত লোক, সবাই গেলে খোঁজই বা কে করবে। এ বাড়িতে লোকসংখ্যা বেশ উল্লেখযোগ্য। বাবা, কাকা, মা, কাকিমা, দাদু, দিদা আর ভাই বোনও কিছু কম নেই। খুড়তুতো ভাই বোন 4টি আর তারা নিজেরা 3টি। তার বড় দিদির বছর দুই আগে বিয়ে হয়ে গেছে। দাদু এখন তার বিয়ে দিতে ব্যস্ত। দাদু জ্ঞানেন্দ্রমোহন চৌধুরী ওকালতি করে যথেষ্ট টাকা করেছেন। বাবা কাকাদেরও যোগ্য করেছেন। নিজের 5টি মেয়ে এবং বড় নাতনি টুলুরও বিয়ে দিয়েছেন। এখন বুলুর পালা। তিনি জানেন এই নাতনিটিকে বিয়ে দিতে একটু বেশি টাকাই খরচ হবে। বুলুর রং কালো। এ বাড়িতে আর সব মেয়েই ফর্সা, বুলুই কালো। রং কালো হলে কি হবে, দাদু বলেন এই কালো নাতনি আমার আলো। মুখ চোখ সত্যি খুব সুন্দর। তবু কালো মেয়ের বিয়ে দিতে এদেশে বেশি কিছু টাকা তো লাগেই। এ আর নতুন কথা কি? নতুন কথা যেটা, সেটা হচ্ছে বুলু যথেষ্ট জোরের সঙ্গে জেহাদ ঘোষণা করেছে। যারা ছেলেদের বিয়ে দিয়ে টাকা নেয় তারা অশিক্ষিত বর্বর, সেই রকম বাড়িতে যেতে সে নারাজ। এই একই জেহাদে তার অনেক ভালো ভালো সম্বন্ধ ভেসে গেছে। এবার দাদু যে একটি নতুন পদ্ধতি নিয়েছেন সেটা সে জানত না, তাই এই বিয়ে একদম ঠিক হয়ে গিয়েছিল। যদি সেই বিয়ে হতো তবে আজকের তারিখেই হয়ে যেত।
বুলু বিবাহে উৎসুক নয়। সে ভেবেছিল এমএটা পাশ করে একটা কাজ নেবে। কাজ করতে করতে যদি এমন কারো সঙ্গে দেখা হয়ে যায় যাকে তার নিজের পছন্দ, তাকেই বিয়ে করবে। কিন্তু এ বাড়িতে সে স্বাধীনতা নেই, নানা মনির নানা মত। তবে ওসব সে অগ্রাহ্য করতে পারত, কিন্তু দাদুর কথা সে ফেলতে পারে না। সংসারে সেও যেমন দাদুর প্রিয়তম নাতনি, দাদুও তেমন তার প্রাণের বন্ধু। তাছাড়া দাদু তাকে জোরও করেন না, অনুরোধ করেন। আবার বয়স হয়ে গেছে, কবে মারা যায় এই বলে সেন্টিমেন্টাল টাচও দেন। বুলু স্বাধীন উপার্জনে বিশ্বাসী। এতদিন লেখাপড়া শিখে কোথাও গিয়ে অন্যের উপার্জনে পোষা বিড়াল হবে, এটা ভাবতে তার আত্মসম্মানে লাগে। তবে আর পয়সা খরচ করে লেখাপড়া শেখালে কেন? 12 বছর বয়সে গৌরীদান করলেই তো ল্যাঠা চুকে যায়। বর্তমানে যে ছেলেটির সঙ্গে তার বিবাহ স্থির হয়েছিল, এটাতে তার খুব বেশি আপত্তি করার কিছু ছিল না। ছেলেটি বিলেত প্রবাসী, সেখানেই সে চাকরি করে এবং যৌতুকাদির কোনো প্রশ্ন নেই। চাহিদা শুধু একটি সুযোগ্য কন্যা, যার কিছু শিক্ষা দীক্ষা আছে। বুলুর মনটা টানার একটা বিশেষ কারণ ছিল বিলেত প্রবাসী শুনে। তার উচ্চাভিলাষী মন বলেছিল উচ্চতর শিক্ষার সেটা একটা সুযোগ হবে, এই ভেবেই রাজি হয়েছিল। তার উপরে ছেলের যে পাত্রী ব্যতীত অন্য কিছুর প্রতি লোভ নেই, সেটা একটা মস্ত কথা। খবরের কাগজে বিজ্ঞাপন দেখেই বিয়েটা ঠিক করেছিলেন দাদু, যদিও সে সেটা জানত না। এবং পাত্রপক্ষ যে তাকে দেখতে এসেছিলেন, সেটারও চেহারার মধ্যে একটা ভদ্রতার আবরণ ছিল। বিয়ে ঠিক হয়ে যাবার পর যেন এমনিই বেড়াতে এসেছেন, এভাবেই জনাতিনেক স্ত্রী পুরুষ এসেছিলেন। বুলু বুঝতেও পারেনি এরা তাকেই দেখতে এসেছেন। তারপর সব ঠিক হয়ে যাবার পরে একদিন একটি চিঠি হাতে পড়ল তার, দাদুকে লেখা একটি পোস্টকার্ড। তাতে লেখা ছিল, আপনি যে সম্মান রক্ষার্থে বৌভাতের খরচ বাবদ 16,000 টাকা দিচ্ছেন এবং অলঙ্কার বাবদ 50 ভরি সোনা দিচ্ছেন, আমার স্ত্রী বলছেন সেই সঙ্গে আর ভরি দশেক সোনা দিয়ে মাথার মুকুটটাও যদি করে দেন তাহলে খুব ভালো হয়। বুঝতেই পারছেন, ওই কালো মেয়ের যে এরকম একটা পাত্রের সঙ্গে আমরা বিয়ে দিতে রাজি হয়েছি, সেই তুলনায় এটা কিছুই নয়। যদি এমন হয় যে মুকুটটা দিতে আপনার কোনো অসুবিধে থাকে, তাহলে 16,000-এর জায়গায় একেবারে 20,000 করে দিলে আমরাই না হয় করিয়ে নেব।
এই চিঠি পড়ে সে রেগে খুন হয়ে গিয়েছিল। দাদুর ওপর গিয়ে একেবারে ঝাঁপিয়ে পড়ে কেঁদে অস্থির। তারপর দাদুর হয়ে নিজেই একটা চিঠি লিখল। সবিনয় নিবেদন, মানুষ মানুষই, সে কখনো আলু পটলের পাইকারি নিলামে চড়তে পারে না। আপনারা এরকমই বলেছিলেন, কার্যত অন্যরকম করছেন, এটা অভদ্রতা। আমি বিয়ে করব, আমার দাদু জ্ঞানেন্দ্রমোহন চৌধুরী নয়। সুতরাং তিনি আপনাদের 16,000 টাকা নগদের বদলে 20,000ই দিন, অথবা 50 ভরি সোনার বদলে 60 ভরিই দিন। এ বিবাহ হবে না এবং এ নিয়ে আর কোনো পত্র বিনিময়ের প্রয়োজনও নেই। নমস্কারান্তে, বনলতা চৌধুরী। সেও এই চিঠিটা একটা পোস্টকার্ডেই লিখল। ফাল্গুন মাসের শেষ, কি সুন্দর হাওয়া দিয়েছে। তার মধ্যে এমিলি ব্রন্টির বইটা তাকে যেন স্বর্গসুখ দিচ্ছিল। একজন লেখিকা বটে সত্যি। বইয়ের ফাঁকে আঙুল গুঁজে দরজাটা খুলে দিয়ে বললে, এসো। তারপরেই আগন্তুকটির দিকে তাকিয়ে থমকে গেল। নেহাতি একজন অচেনা একটি যুবক। যুবকটি গম্ভীর গলায় বললে, এটা জ্ঞানেন্দ্রমোহন চৌধুরীর বাড়ি তো? বুলুও গম্ভীর গলায় জবাব দিলে, হ্যাঁ। তিনি বাড়ি নেই? আজ্ঞে না, এই মুহূর্তে আমি ব্যতীত আর কেউ বাড়িতে নেই। আপনি কে? এই প্রশ্নে বুলু একটু ভয় পেল। চেহারাটা ঠিক গুন্ডার মতো না হলেও বলা যায় না কি মতলবে এসেছে। বাড়িতে সে এখন একেবারেই একা। লোকটা তো ঢুকে যা খুশি তাই করতে পারে। এজন্য তার মা কখনো তাকে একলা রেখে এরকম কোথাও যেতে চান না। কিন্তু দরজা সে খুলে ফেলেছে, এখন পিছিয়ে গেলে চলে না। কিছুটা রূঢ় গলায় বলল, সেটা জানা কি আপনার খুব দরকার? ছেলেটি বলল, আজ্ঞে হ্যাঁ। বুলু বলল, আমি এমন কোনো স্বনামধন্য ব্যক্তি নই যে আমার পরিচয়টা আপনাকে দিলেই আপনি চিনতে পারবেন। ছেলেটির চশমা পরা চোখে একটা হাসির ঝিলিক চমকে উঠল। বলল, আমি তো কোনো স্বনামধন্য লোকের কাছে আসিনি, এ বাড়ির একটি মেয়ের সঙ্গে আমার খুব দরকার। বুলু বলল, শুনুন, কিছু মনে করবেন না, আপনার দরকার থাকলেও সেই মেয়েটির এখন আপনার সঙ্গে কোনো দরকার নেই। দরজাটা সে ঠাস করে বন্ধ করতে গিয়েছিল। ছেলেটি দুপা ঘরের মধ্যে ঢুকে পড়ে বলল, আরে আপনি কি আমাকে দেখে ভয় পেয়েছেন নাকি? আমার চেহারাটা কি এতই ভয়াবহ? আরও দুপা ঘরের মধ্যে এগিয়ে এলো। একটু বসি, কি বলেন? বুলু অসহায়ের মতো বলল, এক্ষুনি আমার একজন ছাত্র আসবে, মানে।
বেশ তো, আসুক না, সেজন্য আমাকে তাড়িয়ে দিচ্ছেন কেন? নিজেই এসে ছেলেটি বসে পড়ল সামনের কৌচের ওপরে। এক সেকেন্ড ভেবে নিয়ে বলল, আপনি কি বিদেশ যাবার কোনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলেন? আমার যদ্দূর মনে হচ্ছে আপনি সেই মেয়ে যার নাম বনলতা চৌধুরী। বুলু হঠাৎ চিলচিল করে উঠে বললে, আপনি কি করে জানলেন? কেন জানব না, আমি তো সেই সংস্থা থেকেই আসছি। ও, আপনি সেই সংস্থা থেকেই আসছেন? আমি তো আপনাদের অফিসে অনেকবার গিয়েছি, আপনাকে তো কখনো দেখিনি। আহ্লাদে গদগদ স্বর। ছেলেটি মনে মনে হেসে ভাবল, ঠিক জায়গাতেই ছিপটা ফেলেছি। বলল, তাহলে আমার কোনো ভ্রম হয়নি, কি বলেন? কি বিষয়ে? আপনার নামই যে বনলতা চৌধুরী, ঠিকই বলছি তো? হ্যাঁ, ঠিকই বলছেন। আপনি আমাকে না দেখলেও আমি আপনাকে দেখেছি। ওই অফিসেই? ধরে নিলেই হয়। কিছু খবর আছে? নিশ্চয়ই, নইলে আর এখানে আসবো কেন? কি খবর বলুন তো? ওরা মানে এখানকার যিনি আমেরিকান অফিসার, তার কাছে খবরটা এসেছে, কিন্তু কে নাকি বলেছে আপনি বিয়ে করছেন, সেজন্য স্কলারশিপ পেয়ে আপনি যাবেন না। নিশ্চয়ই যাব, আর বিয়ে আমি করছিও না। তাহলে সেটা ভুল খবর? একেবারে ভুল। কিন্তু এই স্কলারশিপের আবেদন তো আমি অনেক আগেই করেছিলাম। জানি, বিয়েতে আপনি ফার্স্ট ক্লাস পেয়ে এখন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক সাহিত্যে MA দিলেন। ঠিক বলেছেন। ভয় কাটল তো এবার? ভয়? কিসের ভয়? গুন্ডার ভয়? হাসল ছেলেটি। দেখ, ওসব গুন্ডা ফুন্ডা আমি ভয় করি না। একটা উপন্যাস পড়ছিলাম, এমন জায়গায় এসে সুর কেটে গেল যে রেগে গিয়েছিলাম। কার ওপরে? প্রণবেশের ওপরে। সে আবার কে? ওই প্রণবেশই তো আমার ছাত্র। তারপর কি খবর পেয়েছেন ওরা বলুন? খবর তো ভালো, ওই স্কলারশিপটা আপনি পাচ্ছেন। কিন্তু আমি তো কোনো চিঠি পাইনি। পাবেন পাবেন, আগে আপিসে খবর আসে, তারপর চিঠি আসে। ও, তাই বুঝি। তাহলে বিয়ের খবরটা ভুল? একদম। চা খাবেন? না না, বসুন আপনি, আমি চা খেয়েই এসেছি। অধিকন্তু না দোষায়। আপনি বুঝি খুব চা ভালোবাসেন? ভীষণ। 4-5 কাপ খাই খায়, মা রাগ করেন। তাহলে আমার অছিলায় নিজেরও এক কাপ হতো না? যা বলেছেন। আপনার বিয়ের খবরটা কিন্তু আমিও জানতাম। আপনি আপনি কি করে জানতেন?
আমি তো সব জানি। কি জানেন? বিয়ে হলে এই আজকেই তার তারিখ ছিল তাও জানি। ও মা, আমি চিনি কি না ওদের? কাদের? নীলাঞ্জনদের। ও, গম্ভীর হয়ে গেল বুলু। কিন্তু বিয়েটা ভাঙল কেন বলুন তো? ওসব ব্যক্তিগত কথা শুনে কি লাভ আপনার? নীলাঞ্জন আমার খুব ভালো বন্ধু কি না? তাহলে তার কাছেই শুনে নেবেন। আপনি যে জন্য এসেছেন সে সংবাদটাই সবিস্তারে বলুন। সবিস্তার আর কি, ডক্টর স্মিথ বললেন আপনার আবেদন গ্রাহ্য হয়েছে, স্কলারশিপের অঙ্কটাও খুব ভালো। আপনি গ্রহণ করলে ওরা সেটা খুশি হয়ে আপনাকে দেবেন। মাঝখানে আপনার বিবাহের নিমন্ত্রণ পত্রটি আপিসে আসতেই ওরা কিছুটা দ্বিধান্বিত। আমার বিবাহের নিমন্ত্রণ পত্র কে দিয়েছে? পাত্রপক্ষের লোকেরা। তারা ওদের চেনেন নাকি? ওখানকার কালচারাল অফিসার ডক্টর স্মিথ নীলাঞ্জনের বন্ধু, সম্ভবত সেজন্যেই দিয়েছে। কি অন্যায়! এতে আর অন্যায় কি? বন্ধুকে বিয়ের চিঠি তো সবাই দেয়, কিন্তু এ বিয়ে তো ভেঙে গেছে। কই, নীলাঞ্জন তো আমাকে বলল না সে কথা। উনি কি এসে গেছেন নাকি? যার বিয়ে সে না এলে চলবে কি করে? একবার যদি লোকটাকে পেতাম। ঠোঁট কামড়ালো বুলু। কি কি করতেন? ছেলেটা হাসল। বড় বড় নিঃশ্বাসে বুলু বলল, অপমানের বদলাটা নিতাম। ওরে বাবা, আপনি দেখছি সাংঘাতিক মেয়ে। ওসব বদলা টতলা কি কথা? যাকে আপনি চেনেন না তার বিষয়ে এসব কি বলছেন? না না, এরকম বলা আপনার উচিত নয়। চিনি না? খুব ভালো করে চিনি। এতদিন বিদেশে আছেন, তার ফলে শিক্ষা সভ্যতা বলে কোনো বোধ জন্মেছে বলে তো আমার মনে হয় না। লোকটা ভীষণ মিথ্যেবাদী। ইস, না না, এইসব মন্তব্য আমি সহ্য করতে পারছি না। আপনি কি জানেন, যখন আমরা একসঙ্গে পড়তাম, ও সত্যবাদিতা নিয়ে আমরা কি জ্বালান জ্বালাতাম। তাহলে বলবো সেই সত্যবাদিতা ওর ছাগলে মুড়ে খেয়েছে। যাকে, এসব কথায় আমার কি দরকার। তাহলে আপনি বলছেন বিয়েটা আপনাদের ভেঙে গেছে? নিশ্চয়ই, 100 বার। কিন্তু যোগাযন্ত্র তো বোধহয় সব কিছুই হয়ে গেছিল। তাতে কি? নীলাঞ্জন তো বলল ঠিক করা বিয়ে আবার ভাঙে নাকি, শুধু তারিখটা বদলেছে। এই কথা বলেছেন উনি? নিজের মুখে বলেছে। আস্পর্ধার একটা সীমা থাকা উচিত। আমি কালো কি ফর্সা ওরা আগে জানতেন না?
কেন জানবে না? কালো বলে তো কোনো আপত্তি নেই ওর। তাছাড়া আপনাকে তো ও দেখেছে। আমাকে দেখেছে? ওর আগ্রহেই তো বিয়েটা হচ্ছে। উফ, কি মিথ্যেবাদী! সাত সমুদ্র তেরো নদীর পারে বসে টেলিস্কোপ দিয়ে দেখেছে আমাকে। তা কেন? আপনি সেবার বিয়েতে ভর্তি হলেন, সেবারই তো আমরা এমএ দিলাম। তাহলে আপনিও আমাকে দেখেছেন? কত? তবে আর জিজ্ঞেস করছিলেন কেন আমি কে? অনেকদিন পরে তো ঠিক বুঝতে পারিনি। আপনারা ছেলেরা মেয়েদের এত অপমান করেন কেন বলুন তো? শিক্ষা কি আপনাদের এতটুকু অগ্রসর করতে পারেনি? অপমান? অপমান কেন করব? নীলাঞ্জনও তো আপনাকে কোনো অপমান করেনি। এ সমস্ত কথা সে ভাবতেই পারে না। বুলু অন্যমনস্ক হয়ে স্বগতোক্তির মতো ক্ষুদ্র গলায় বলল, এত খারাপ লাগে সত্যি, মনে হয় মেয়েরা সমাজে যেন সব গরু বাছুর। তা ঠিক, সমাজের দোষ আপনি 100 বার দিতে পারেন, সেজন্য ব্যক্তিগতভাবে কাউকে দায়ী করা উচিত নয়। ভাগ্যগুণে একটা চিঠি যদি আমার হাতে না পড়ত, আমিও ওই গরু বাছুরের মতো বিকিয়ে যেতাম। ঈশ্বর আমাকে রক্ষা করেছেন। তারপরে দাদুর সঙ্গে আমি অবশ্য তুমুল করেছি, সারা বাড়ির লোকের সঙ্গে কথা বন্ধ করে দিয়েছিলাম। কেন? কেন আবার? উনি তো লুকিয়ে লুকিয়ে ছেলেপক্ষের সঙ্গে দেনা পাওনা ঠিক করেছিলেন। আমার ভাগ্য আর আপনার ভাগ্য দেখছি খুব মিলে যাচ্ছে। কীরকম? আমাকেও তো ওই রকম নিলামে চড়িয়েছিলেন আমার পিতামাতা। ওই পোস্টকার্ডটা হাতে না পেলে আমারও তো অপমানের চূড়ান্ত হতো। পোস্টকার্ড? কোন পোস্টকার্ড? পোস্টকার্ড না হয়ে যদি খাম হতো আমি নিশ্চয়ই চিঠিটা খুলতাম না। বাইরে দাঁড়িয়েছিলাম, পিয়ন এসে আমার হাতে দিয়ে গেল। পকেটে হাত দিল ছেলেটি, বলল, এই যে দেখুন সেই পোস্টকার্ড। বনলতা হাতে নিয়ে দেখল তার লেখা সেই পোস্টকার্ড। অবাক চোখে তাকালো। ছেলেটি সহাস্যে বলল, তারপরেই ছুটে এলাম ক্ষমা চাইতে, আর সেই সঙ্গে ভাঙা বিয়েটা যদি জোড়া লাগানো যায় সেই চেষ্টা করতে। তাহলে আপনি আপনি? আমি নীলাঞ্জন। ক্ষমা পাবো কি? ভাঙা বিয়েটা কি জোড়া লাগানো সম্ভব? তাহলে ওই স্কলারশিপের কথাটা কি? বুলুর ঘোর তখনও কাটছে না।
নীলাঞ্জন বললে, হ্যাঁ সেটাও ঠিক, স্মিথ আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, খবরটা সে পেয়েছে এবং আমাকেও দিয়েছে। তবে স্কলারশিপটা মার্কিন দেশের আর আমি থাকি ইংরেজদের দেশে। আপনি রাজি থাকলে বিয়ের পরে আমি চেষ্টা চরিত্র করে না হয় চলে যাব সেখানে। এখন সব আপনার হাতে, আপনি যা বলবেন তাই হবে। এতক্ষণে দিশেহারা বুলু নীলাঞ্জনের চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে নতদৃষ্টি হল। নিজের লেখা পোস্টকার্ডটি কুটি কুটি করে ছিঁড়ে ওয়েস্ট পেপার বাস্কেটে ফেলে দিল। নীলাঞ্জন বলল, ছিঁড়লেন কেন? বুলু অস্ফুটে বলল, রাখার কি আর কোনো দরকার আছে? এই সময়ই খোলা দরজার পর্দা সরিয়ে প্রণবেশ ঘরে ঢুকে এলো। নীলাঞ্জন মনে মনে বলল, ইস, কি সুন্দর বিকেলটা কিভাবে নষ্ট করে দিল ছেলেটা। আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।